পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, মা সর্বমঙ্গলা মন্দির, কেদারেশ্বর মহাদেব। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কালিন্দে ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যं সদ্গুরো লোকনায়কম। ॐ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর্সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকে আমরা রামকৃষ্ণ গল্প কথা একটু আলোচনা করার চেষ্টা করব। তা যেসব গল্প হয়েছে রামকৃষ্ণ গল্প কথায় সেটি বাদ দিয়েই অন্য গল্প হবে। আপনারা নিশ্চিত সকলে ভালো আছেন। ঈশ্বরের ইচ্ছায় ঠাকুরমা স্বামীজির কৃপায় ভালো থাকুন। শুরু করা যাক। আজকে প্রথম গল্প গণেশের ব্রহ্মাণ্ড ভ্রমণ। গণেশের ব্রহ্মাণ্ড ভ্রমণ। কোনো সময়ে শ্রী শ্রী পার্বতী দেবী নিজের বহুমূল্য রত্নমালা দেখিয়ে গণেশ ও কার্তিককে বললেন, 14 ভুবনের জগৎ পরিভ্রমণ করে তোমাদের মধ্যে যে আগে আমার কাছে আসতে পারবে তাকে আমি এই রত্নমালা দেব। অর্থাৎ পুরাণ মতেতে দেবী দুর্গা দুটি ছেলে, গণেশ আর কার্তিক, কাঁচা কার্তিক আর সিদ্ধিদাতা গণেশ, আর দুটি মেয়ে লক্ষ্মী আর সরস্বতী। আর বিশেষ মতেতে, পুরাণের বিশেষ মতেতে দেবী দুর্গা হচ্ছেন মহামায়া, তার স্বরূপ লক্ষ্মী সরস্বতী এবং তার স্বরূপ গণেশ কার্তিক। তা সে যাই হোক, আমরা ছেলে হিসাবেই ধরি, মায়ের কাছে ছেলে হিসেবে ধরি। গণেশ কার্তিক দুই ছেলেকে মা কিছু বহুমূল্য রত্ন দেবেন, যেরকম হয়েই থাকে সংসারে। কিন্তু কম্পিটিশান, যে মায়ের কাছে আগে পৌঁছতে পারবে, কি করে? 14 ভুবন পরিক্রমা করে। তো ঠিক আছে, তাই হলো। কার্তিক ভাবলেন, দাদার তো মুশিক বাহন, ওর উপরে চেপে কি করে ভ্রমণ করবে, আমি খুব তাড়াতাড়ি এই বহুমূল্য রত্নহারটা কালেকশন করে নেব। ঠিক আছে, তাই হোক। মহুর বাহন কার্তিক ভাবলেন, গণেশ দাদার দেহ বেশ নাদুস নুদুস, আর তার বাহন ইঁদুর, অতএব এ রত্নমালা তো আমারই হবে। দাদার দুর্দশার কল্পনা করে তিনি মনে মনে বিরূপাত্মক হাসি, মানে বিরূপ করেন যেটাকে, বিরূপাত্মক মানে বিরূপ হাসি, বিরূপ মনোভাবাপন্ন বিরূপাত্মক, সে বিরূপাত্মক হাসি হাসলেন এবং কার্তিক তার দ্রুত গতি ময়ূর নিয়ে, কারণ ময়ূর তো উঠতে পারে, বিরাট পাখা, যাই হোক উঠতে শুরু করলেন। তার 14 ভুবন সমন্বিত জগৎ পরিভ্রমণে বেরিয়ে পড়লেন।
এদিকে কার্তিক বেরিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে গণেশ আসন ছেড়ে তার প্রজ্ঞাচক্ষুর সাহায্যে দেখলেন যে শিবশক্তিযুক্ত জগৎ শ্রী শ্রী পার্বতীর শরীরেই অবস্থিত। তা শিবশক্তিযুক্ত জগৎ শ্রী শ্রী পার্বতীর শরীরেই তা অবস্থিত। তাই দেখে তিনি ধীরে ধীরে তাদের পরিভ্রমণ করে তাদের বন্দনা করলেন। অর্থাৎ গণেশ ইঁদুর বাহন নিয়েই মা বাবাকে, সোজা সাপটা কথা, শিব পার্বতী মা বাবা দুজন তাকে পরিভ্রমণ করলেন। পরিভ্রমণ করে কেন পরিভ্রমণ করলেন? তিনি জ্ঞানচক্ষু দিয়ে দেখলেন ধ্যান প্রক্রিয়ায় বা জ্ঞাননেত্রে যে জগৎ সৃষ্টি স্থিতি প্রলয় সবই শিবের দ্বারা হচ্ছে এবং শিবের শক্তিকে নিয়ে হচ্ছে। শক্তি মানে মহামায়া দেবী দুর্গা, যারই সন্তান ওনারা। অতএব এই জগতে তো মহামায়াই সব কাজ চালাচ্ছে, জগৎ সৃষ্টি করেছে, এই 14 ভুবন তিনিই তো অবস্থান করছেন। অতএব সাক্ষাৎ যদি তিনি সব জায়গায় অবস্থান করেন আর সাক্ষাৎ যদি তিনি এখানে বসে থাকেন, তা এখানে পরিভ্রমণ করা মানে তো জগৎ পরিভ্রমণ করা হলো। এটি সিদ্ধান্ত তিনি নিয়ে নিলেন। ভাই যাচ্ছে যাক, তিনি নির্বিকার বসে আছেন। ভাই খানিকটা চলে গেলেন, হয়তো এক ভুবন ঘুরে ফেলেছে। তারপর তিনি উঠলেন আসন ছেড়ে, এসে এই বিচার করলেন। বিচার করে কি হলো তারপরে? তিনি ধীরে ধীরে তাদের পরিভ্রমণ করলেন, তারপর তাদের বন্দনা করলেন, শিব এবং পার্বতীকে বন্দনা করলেন আর নিশ্চিন্ত মনে বসে রইলেন। বেশ কিছুক্ষণ পরে কার্তিক ফিরে এলেন। শ্রী শ্রী পার্বতী দেবী রত্নমালা গণেশের গলায় পরিয়ে দিলেন। তা কার্তিক এত উৎসাহ এবং দাদার প্রতি বিদ্রূপনা, সবটাই কিন্তু ম্লান হয়ে গেল। সেই জন্যে জ্ঞান আমাদের একান্ত দরকার এবং জ্ঞানের দ্বারা বিচার করে দেখতে হবে কাজটা সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, যে কাজটি করতে যাচ্ছি তার উৎস কি, এগুলো বিচার করে যদি আমরা করি তাহলে দেখা যাবে যে বড় কাজ অতি সংক্ষিপ্তভাবেও সম্পন্ন হতে পারে। আর তারপর থেকেই মা বাবার প্রতি শ্রদ্ধা, সামাজিক শিক্ষণ হচ্ছে সন্তানরা মা বাবাকে যদি শ্রদ্ধা ভালোবাসা করেন, মা বাবার ভিতরে যদি ঈশ্বর দর্শন করতে পারেন, ভগবত সত্তা উপলব্ধি করতে পারেন, তাতেও তার কল্যাণ সাধন হবে। এটি একটা দৃষ্টান্ত দিলেন এবং গণেশের মাধ্যম দিয়ে। গণেশ যেহেতু পার্বতীর ছেলে আর সে ইঁদুর বাহন, শরীরটা একটু মোটাসোটা, চলাফেরা করতে পারবে না, কিন্তু জ্ঞানেতে প্রাজ্ঞ। সে জ্ঞান এই শরীরের চলন বেলনের থেকে জ্ঞান অনেক দূর চলাফেরা করতে পারে। এই বাইরের জগতের চলাফেরার থেকে জ্ঞানের অনেক বিচরণ ক্ষমতা বেশি। তার থেকে এখানে স্বামীজি যোগ করেছেন পরবর্তীকালে হৃদয়ের ক্ষমতা আরও বেশি। সেই জন্যে হৃদয় যেখানে যায় সেখানে ঈশ্বর সবসময় বর্তমান, জ্ঞান যেখানে যায় ঈশ্বরের ঐশ্বর্য বর্তমান, আর যেখানে এই দুটো নাই সেখানে মায়িক আকর্ষণ বিদ্যমান। অর্থাৎ এই জগতের ভিতরে যেখানে মহামায়া তো তারই খেলা খেলেন, মহামায়া মায়িক আকর্ষণের ভিতর দিয়ে বেশি খেলতে ভালোবাসেন। তারপর নিজের স্বরূপ যখন দেখান তখন জ্ঞান হয়ে যায়। আর নিজের স্বরূপ দেখানোর পরে যিনি শিষ্য বা যিনি দেখেছেন সেই জ্ঞানী ব্যক্তি যখন জগতের ভিতরে ঈশ্বর দর্শন করেন যে মা এই জগতের ভিতরে প্রত্যেকটা জীবের ভিতরে প্রত্যেকটা অস্তিত্বের ভিতরে তিনি আছেন, তখন তিনি ব্রহ্মজ্ঞানী মহাপুরুষ হয়ে গেলেন। সেই জন্য এই তিনটি স্তর, তার ভিতরেতে একটি হচ্ছে স্থূল জগৎ, যেটি কার্তিক একটু ওরও জ্ঞান আছে কিন্তু বিচার ক্ষমতা ততটা সেই সময়তে হয়ে উঠতে পারেনি, কারণ লোভ, মা দিবে একটা জিনিস সেটাকে আগে নিতে হবে, তা সে আগে নিতে হবে, যার কপালে আছে সে জুটবেই। তা সে বুদ্ধি এমন করে খরচা করলো, তার কপালে জুটলো না। গণেশের এই বিদ্যে অর্থাৎ জ্ঞান এত বেশি প্রখর, এবং দিব্য দৃষ্টিতে তিনি দর্শন করতে পারতেন। তাই নির্বিকার চিত্তে বসেছিলেন। এবং মা এবং জগৎ অভিন্ন, জগতের প্রত্যেকটা কণা তো অণু তো মায়ের অংশ বিশেষ। অতএব মা যদি এখানে সাক্ষাৎ বসে থাকেন, তাকেই আমরা যদি পরিক্রমা করি, একবার কেন, ও একবার পরিক্রমা করে আসুক, আমি এখানে 10 বার পরিক্রমা করে দেবো, মাকে 10 বার পরিক্রমা করে দেবো। তাহলে ও বিশ্বভুবনে একবার ঘুরে আসতে আসতে আমার 10 বার পরিক্রমা করে চুপচাপ বসে থাকবো। তাই গণেশ করলেন এবং মা দেখলেন গণেশ জ্ঞানী, গণেশই ঠিক করেছে, এছাড়া এত বেড়াতে কে যাবে? তা গণেশকেই তিনি মাল্য দান করলেন, বহুমূল্য রত্নহার দান করলেন। এটি গণেশের ব্রহ্মাণ্ড ভ্রমণ হিসেবে গল্পটির নাম আছে, গণেশের ব্রহ্মাণ্ড ভ্রমণ। তাহলে ব্রহ্মাণ্ড যার এখানে আছে তার ওখানে আছে, ঠাকুর সরল কথায় বলেছেন। যার হৃদয়েতে আছে তার সমস্ত সব জায়গায় তিনি দেখতে পাবেন। যার হৃদয়েতে কিছু নাই বাইরের জগতেও দেখতে পাবেন না। সেই জন্যে মায়ের ভিতরে যিনি, যার হৃদয় বা মস্তিষ্কের ভিতরে মাকে যিনি দর্শন করছেন, মাই সব জায়গায় আছেন, সব জায়গায় আর বেড়ানোর প্রয়োজন নাই। মায়ের চারপাশ ভ্রমণ করলেই সব জায়গায় বেড়ানো হয়ে গেল, মায়ের সেবা করলেই সব জায়গার মাকে সেবা করা হয়ে গেল। তা সেই জন্যে মা বাবাকে এখানে একটি বিশেষ গুরুত্ব, মা বাবাকে যারা স্থূল জগতে শ্রদ্ধা করেন ঠিক ঠিকভাবে, তিনি ভগবানেরই সেবা করেন, এই মহামায়ারই সেবা করেন। মহামায়া ভগবান অভেদ, শিব এবং পার্বতী অভেদ। হরিহর গৌরী হরিহর রূপ ধারণ করেছিলেন, আবার হরগৌরী রূপ ধারণ করেছিলেন, হর পার্বতী রূপ ধারণ করেছেন। হরগৌরী বা হর পার্বতী একই ব্যাপার। আর হরিহর মানে বিষ্ণু আর শিব একই শরীরে, আবার সেই পার্বতী আর শিব একই শরীরে। শিব থেকেই সমস্ত জগৎ সৃষ্টি হয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টি হয়েছে। আবার পরবর্তীকালে জগৎ সৃষ্টির রক্ষার জন্যে প্রকৃতি সৃষ্টি হয়েছেন, দ্বিধা বিভক্ত হয়ে হরগৌরী রূপ নচেত হর পার্বতী রূপ, একই গৌরী পার্বতী একই নাম।
এই বইটার নাম শ্রীরামকৃষ্ণ গল্প কথা নাকি?
হুম হুম।
বইটার নাম এই গল্প দুটো গল্প এই এটাও জানি, কিন্তু বইটা নাই, মানে আরো তো গল্প।
এর পরের গল্প হচ্ছে এই আছে এই নাই। আর 15 মিনিট হবে, 15 মিনিট হলো, আর 15 মিনিট। এর পরের গল্পটা বিরাট আছে মনে হচ্ছে।
আচ্ছা, এই আছে এই নাই গল্পের হেডিং। দেখি তাহলে পড়াশোনা যাক কি আছে। কৈলাসে শিব বসে আছেন। এই আছে এই নাই গল্পটা কি হলো? কৈলাসে শিব বসে আছেন, নন্দী কাছে আছেন। নন্দী মানে ষাঁড়, ভিরিঙ্গি ভূত। আমাদের এখানে কেদারেশ্বর মহাদেব আছে, এই জলঙ্গি নদী থেকে এসেছিলেন। জলঙ্গেশ্বর নাম দেওয়া যেতে পারত, কেদারেশ্বরের মতো দেখতে খর্বাকৃতি, তাই কেদারেশ্বর সংকল্প করে নাম দেওয়া হলো। তা এখানে সেখানেও নন্দী একটি বানিয়ে লাগানো আছে। নন্দী ছাড়া শিব থাকতে পারেন না, সেবক ছাড়া কি করে যারা প্রভু জাতি, প্রভু শ্রেণী অর্থাৎ একটু মহাজন, তারা কাউকে না কাউকে সঙ্গে নিয়েই বাজার করতে যান। একা একা থলে বইবেন না, থলে মানে ব্যাগ বইবেন না, কি একটু সহযোগিতা হবে সঙ্গে থাকলে, এই ভাবনা করে একটা সেবক নিয়ে যান। তা এখানেও নন্দী শিবের সবসময় সঙ্গে থাকেন, যা কিছু হোক নন্দী সব প্রথমটা সামাল দেন। শিংগুলো ভালো রেখেছেন তো, গুঁতো দিয়ে সব ফাঁকা করে জায়গা পরিষ্কার করে দেবে। চলেন প্রভু যাচ্ছে, আর ঘন্টা পিটাতে হবে না, শিং দুটো খাড়া করেই চললেন। তাই সেই নন্দী শিবের কাছে আছেন। তারপরে কি হলো? এমন সময় একটা ভারী শব্দ হলো। নন্দী জিজ্ঞাসা করলেন, ভগবান এ কিসের শব্দ হলো? শিব বললেন, রাবণ জন্মগ্রহণ করলেন, তাই এই শব্দ হলো। এত প্রখর তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হবেন, আবার ঈশ্বরকে ভুলে জগতের বিষয় লোভে এত মত্ত হয়ে যাবেন, উচ্ছৃঙ্খল হয়ে যাবেন, তার প্রভাবের জন্যে জগতে সাড়া পড়ে গেল। তাই একটা যেন ঘণ্টার ধ্বনি হলো, মনে হলো কেউ বড় একটা জন্মগ্রহণ করেছেন, সে আসুরিক দিক দিয়ে হোক বা মহাপুরুষই হোক। সেই জন্যে একটা শব্দ হলো। তারপর নন্দী জিজ্ঞেস করলেন, ঠাকুর এ আবার কিসের শব্দ হলো? শিব বললেন, রাবণ জন্মগ্রহণ করলেন, তাই শব্দ হলো। খানিক পরে আবার একটি ভয়ানক শব্দ হলো। নন্দী জিজ্ঞাসা করলেন, এবার কিসের শব্দ?
শিব হেসে বললেন, এবার রাবণ বধ হলো। রাবণ জন্মগ্রহণ করলেন, একটি শব্দ হলো, আবার রাবণ বধ হলো। তার ভিতরে রাম জন্মগ্রহণ করেছেন, 14 বছর বনবাস হয়েছে, 14 বছরের লাস্ট অবস্থায় তা কিছুকাল বনবাসের পরে সীতা হরণ হলো, তারপরে যুদ্ধ তাকে অন্বেষণ হলো, তারপর যুদ্ধ সংগঠিত হবে তার আয়োজন হলো, তারপর রাবণ বধ হবে বা হলো। তো সেই জন্যে রাবণ জন্মগ্রহণ করলো, যেরকম জগতে হইচই পড়ে গেছিল, রাবণ বধ হওয়ার পরেও সেই হইচই, অর্থাৎ একটি ঘন্টা পড়ল যে অসুর জন্মগ্রহণ করেছিল, আবার সেই অসুর নাশ হয়ে গেল এত অল্প সময়। অর্থাৎ এখানে অনেকগুলো দিক খাড়া করেছেন। পৃথিবীর 365 দিন একদিন আর এক রাত্রি, একটি বছর 365 দিন, সেখানে ভগবানের একটি দিন মাত্র। সেই জন্য 6 মাস রাত্রি 6 মাস দিন বলা হয়। অর্থাৎ একটা দিনকে ভাগ করলে আমরা সকালে 12 ঘন্টা, সন্ধ্যের সময় 12 ঘন্টা পাচ্ছি, 24 ঘন্টায় একদিন। ওর একদিন মানে এক বছর, 365 দিন। সেই জন্য 6 মাস রাত্রি হয়ে যায়, 6 মাস দিন হয়ে যায়। জ্ঞানের দিক দিয়ে বিচার করতে হবে। সেই জন্যে শিব হেসে বললেন, এবার রাবণ বধ হলো। হ্যাঁ, তো এই জন্যে রাবণ জন্মগ্রহণ করাতে আলোড়ন সৃষ্টি হয়েছিল, আবার রাবণ বধ হওয়াতে শঙ্খধ্বনি হলো, আরেকটি ঘন্টা পড়ল, অর্থাৎ এই জগতে কলঙ্ক মুক্ত হলো। এইটি একটা গল্প আর কি। এই আছে এই নাই, অর্থাৎ এই জগতের অস্তিত্ব কিছুই নাই। এই যে অস্তিত্ব সৃষ্টি হয়, আবার এই অস্তিত্ব বিলীন হয়ে যায়। তার ভিতরে যতটুকু আমাদের আনাগোনা, জীবাত্মার আনাগোনা। আজকে তাহলে এই পর্যন্তই থাকুক বৃষ্টি ঝড়ের বাজার। এর পরের গল্পটা বড় আছে তো।
ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমামি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সকলে ভালো থাকুন, সবার মঙ্গল হোক। সবাই এই কথামৃত আর রামকৃষ্ণ গল্প কথা বা অন্যান্য প্রবচন যেগুলো হয় সব শ্রবণ করবেন। আপনাদের সকলে ভালো থাকবেন। কল্যাণমস্তু।